বন্ধুরা, আমরা 2025 সালে চলে এসেছি, আর সত্যি বলতে অনেক কিছু বদলে গেছে। টেকনোলজি আর আমাদের জীবনযাত্রার উন্নতি আমাদের জীবনযাপনকে পুরোপুরি বদলে দিয়েছে। চলো দেখে নেওয়া যাক কিছু অসাধারণ আপডেট, যেগুলো সম্পর্কে তোমাদের জানা উচিত। প্রথমেই আসি স্মার্টফোনের কথায়। কয়েক বছর আগের সেই পুরনো ফোনগুলোর কথা ভুলে যাও। আজকের স্মার্টফোনগুলো দেখলে মনে হবে যেন সুপার কম্পিউটার। অসাধারণ ক্যামেরা, হলোগ্রাফিক ডিসপ্লে আর কয়েকদিন ধরে চলা ব্যাটারি, এগুলো এখন আমাদের আধুনিক জীবনের জন্য অপরিহার্য। আর 5Gর কথা তো ভুলেই গেছি। ইন্টারনেটের স্পিড এত তেজ যে স্ট্রিমিং, গেমিং, ব্রাউজিং সব কিছুই এখন আগের চেয়ে অনেক স্মুথ। এবার আসি ইন্টারনেটের কথায়। ইন্টারনেট অফ থিংস, যাকে আমরা সংক্ষেপে আইওটি বলি, তা এখন আর শুধু কোনো নতুন শব্দ নয়। তোমার ফ্রিজ থেকে থার্মোস্টাট, এমনকি তোমার সকালের কফি মেকার পর্যন্ত সব কিছুই এখন ইন্টারনেটের সাথে যুক্ত। তোমার ঘর এখন আরও স্মার্ট, আরও কার্যকর এবং তোমার প্রয়োজন অনুযায়ী সাজানো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এগিয়ে গেছে অনেক দূর। এআই অ্যাসিস্ট্যান্টরা এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সময়সূচি তৈরি থেকে শুরু করে কেনাকাটা পর্যন্ত সব কিছুতেই তারা আমাদের সাহায্য করছে। তারা আরও বুদ্ধিমান, আরও সহজবোধ্য এবং আমাদের আগের চেয়ে অনেক ভালো বোঝে। ভাবো একবার, এমন একটা পৃথিবী যেখানে তোমার এআই তুমি কিছু বলার আগেই বুঝে যাবে তোমার কি দরকার। শুধু গ্যাজেট নয়, আমাদের জীবনযাত্রারও ধরন বদলে গেছে। ঘরে বসে অফিসের কাজ করা এখন স্বাভাবিক একটা বিষয়। আর ভার্চুয়াল রিয়েলিটি মিটিং ও কাজের অভিজ্ঞতাকে একেবারে বাস্তব করে তুলেছে। স্বাস্থ্য টেকনোলজির উন্নতির ফলে আমরা এখন সার্বক্ষণিক আমাদের শরীরের দিকে লক্ষ্য রাখতে পারছি, যার ফলে আমরা আরও সুস্থ এবং দীর্ঘ জীবন লাভ করছি। তাহলে দেখতেই পাচ্ছ, 2025 এসে গেছে, আর এটি আগের চেয়ে অনেক বেশি উন্নত, আরও বেশি যুক্ত এবং আমাদের কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর। পরিবর্তনকে স্বাগত জানাও, সম্ভাবনার দুয়ার খুলে দাও এবং এই অসাধারণ ভবিষ্যতের আনন্দ উপভোগ করো যেখানে আমরা বাস করছি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। 2025 সালে এসে স্মার্টফোনের জগতে এসেছে অনেক অসাধারণ সব নতুন প্রযুক্তি। প্রথমেই আসি ভাঁজ করা যায় এমন এবং রোল করা যায় এমন স্ক্রিনের কথায়। মনে আছে, কিছু বছর আগেও ভাঁজ করা যায় এমন ফোনগুলো আমাদের কাছে স্বপ্নের মতো মনে হতো। এখন এই ফোনগুলো বাস্তব এবং আগের তুলনায় অনেক অনেক বেশি টেকসই এবং ব্যবহার উপযোগী।
এই স্ক্রিনগুলো অনেক মসৃণ এবং অনেক বেশি টেকসই, যার ফলে এগুলো প্রতিদিন ব্যবহারের জন্য উপযুক্ত। ভাবুন তো, এমন একটা ফোন যেটা আপনি রোল করে পকেটে রেখে দিতে পারবেন, কত সুবিধা হবে, তাই না? কিন্তু শুধু এটুকুই নয়, ব্যাটারি প্রযুক্তিতেও এসেছে অভাবনীয় সব উন্নতি। প্রতি রাতে ফোন চার্জ দেওয়ার ঝামেলা থেকে এবার মুক্তি। নতুন ব্যাটারিগুলো একবার চার্জ দিলেই চলবে কয়েকদিন এবং চার্জও হবে অত্যন্ত দ্রুত। তাই এখন থেকে আপনি ফোন ব্যবহার করতে পারবেন অনেক বেশি সময় ধরে, আর ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে অনেক কম। এবার আসি ক্যামেরার কথায়। স্মার্টফোনের ক্যামেরাগুলো এখন এতটাই উন্নত যে প্রফেশনাল ক্যামেরার সাথে পাল্লা দিতে পারে। আরও উন্নত সেন্সর এবং এআই প্রযুক্তির কল্যাণে আপনি এখন যে কোনো সময় যে কোনো জায়গায় অসাধারণ সব ছবি এবং ভিডিও তুলতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই ক্যামেরাগুলো এখন আরও বুদ্ধিমান, যার ফলে আপনাকে সবসময় সেরা ছবি উপহার দেওয়ার জন্য এগুলো নিজে নিজেই সেটিংস ঠিক করে নিতে পারে। 2025 সালে এসে সুরক্ষার বিষয়টিও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ডিভাইসের ভেতরে থাকা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং ফেসিয়াল রিকগনিশনের মতো বায়োমেট্রিক সেন্সরের কল্যাণে আপনার ফোন এখন আগের তুলনায় অনেক বেশি সুরক্ষিত। এছাড়া নতুন নতুন এনক্রিপশন পদ্ধতি আপনার তথ্য গোপন রাখতে সাহায্য করবে। তো এই ছিল আজকের আপডেট। ভাঁজ করা যায় এমন এবং রোল করা যায় এমন স্ক্রিন, দীর্ঘস্থায়ী ব্যাটারি, প্রফেশনাল মানের ক্যামেরা এবং অত্যাধুনিক সুরক্ষা ব্যবস্থা। স্মার্টফোনের জন্য 2025 সাল অত্যন্ত রোমাঞ্চকর হতে যাচ্ছে। দেখার অপেক্ষায় আছি এরপর আর কি কি নতুনত্ব আসে। এখন একটি নতুন টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। এই টপিকটা আসলে খুবই রোমাঞ্চকর। AR VR integrated device এবং কিভাবে এগুলো আমাদের নতুন অভিজ্ঞতার ভবিষ্যৎ গড়ে তুলছে, এই বিষয়েই আমরা আলোচনা করব, এই বিষয়েই আমরা কথা বলবো। কল্পনা করুন, আপনি এমন একটা ক্লাসরুমে ঢুকলেন যেখানে ইতিহাস জীবন্ত হয়ে উঠছে। আপনার চোখের সামনে অগমেন্টেড রিয়েলিটি বা এআর বাস্তব জগতের উপর ডিজিটাল তথ্য দেখাতে পারে, যা পাঠককে আরও মজাদার এবং ইন্টারেক্টিভ করে তোলে। ভাবুন, ছাত্ররা তাদের ডেস্ক থেকে উঠে না গিয়েই প্রাচীন ধ্বংসাবশেষ ঘুরে দেখছে, অথবা জটিল বৈজ্ঞানিক ধারণাগুলো 3D-তে দেখতে পাচ্ছে। এটা এখন আর স্বপ্ন নয়, এটা এখন বাস্তব। এরপর আছে ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর। এই প্রযুক্তি ব্যবহারকারীদের সম্পূর্ণ নতুন জগতে নিয়ে যায়। জীববিজ্ঞানের ক্লাসে মানবদেহের ভেতরটা ঘুরে দেখা অথবা ভূগোলের ক্লাসে গ্রেট ব্যারিয়ার রিফের ভার্চুয়াল ট্যুর করার কথা ভাবুন। ভিআর এমন একটা গভীর অভিজ্ঞতা দেয় যা বোঝা এবং মনে রাখা সহজ করে, কিন্তু আসল ম্যাজিক ঘটে যখন এআর এবং ভিআর একসাথে মিশে যায়।
এই হাইব্রিড ডিভাইসগুলো অগমেন্টেড এবং ভার্চুয়াল রিয়ালিটির মধ্যে সুইচ করতে পারে, যা গেমিং এবং শিক্ষা দুটোর জন্যই ব্যবহার করা যায়। কল্পনা করুন, শিক্ষকরা এই ডিভাইসগুলো ব্যবহার করে মিক্সড রিয়ালিটি পরিবেশ তৈরি করছেন, যেখানে ছাত্ররা বাস্তব এবং ডিজিটাল দুই ধরনের উপাদানের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারবে। সৃজনশীলতা এবং উদ্ভাবনের সম্ভাবনা অসীম। আর এটা শুধু শিক্ষার জন্যই নয়, এই প্রযুক্তিগুলো আমাদের দৈনন্দিন কাজকর্মেও বিপ্লব ঘটাচ্ছে। ভার্চুয়াল মিটিং যা আরও ব্যক্তিগত মনে হয়, ইন্টারেক্টিভ টিউটোরিয়াল যা আপনাকে মেরামত এবং ডিআইওয়াই প্রকল্পে সাহায্য করে। এআর এবং ভিআর আমাদের জীবনকে আরও সমৃদ্ধ এবং আরও কার্যকর করে তুলছে। তাই সব শিক্ষকদের বলছি, আপনাদের শিক্ষাদান কৌশলে এআর ভিআর ইন্টিগ্রেটেড ডিভাইসগুলো ব্যবহার করার কথা ভাবুন। এগুলো শুধু চকচকে গ্যাজেট নয়, এগুলো শক্তিশালী টুল যা শিক্ষাকে বদলে দিতে পারে এবং কৌতূহল জাগাতে পারে। শিক্ষার ভবিষ্যৎ এখানে এবং একটা অবিশ্বাস্য রকম রোমাঞ্চকর। এখন উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা এআই বলবো, এটি এক নতুন দিগন্ত। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা হলো ভবিষ্যতের প্রযুক্তি। এটি কম্পিউটারকে মানুষের মতো চিন্তা করতে এবং শিখতে সাহায্য করে। কৃত্রিম বুদ্ধিমত্তা ইতিমধ্যেই আমাদের জীবনে ব্যবহৃত হচ্ছে, যেমন স্মার্টফোনে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অনলাইন শপিং, সুপারিশ ইত্যাদি। ভবিষ্যতে এআই আরও বেশি শক্তিশালী এবং স্মার্ট হবে। এআই আমাদের জীবনে ব্যাপক পরিবর্তন আনবে। এটি আমাদের কাজের ধরন পরিবর্তন করবে। এটি আমাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থায় উন্নতি আনবে। তবে উন্নত এআই নিয়ে কিছু উদ্বেগও রয়েছে, যেমন চাকরির ক্ষতি, গোপনীয়তা লঙ্ঘন ইত্যাদি। এই প্রবন্ধে আমরা উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করব। ব্যক্তিগতকৃত এআই আপনার চাহিদার সাথী। ব্যক্তিগতকৃত এআই হলো এমন কৃত্রিম বুদ্ধিমত্তা যা ব্যক্তির চাহিদা এবং পছন্দ অনুযায়ী কাজ করে। আপনি ভাবুন, আপনার একটি স্মার্ট সহকারী আছে যা আপনার পছন্দের খাবার, সিনেমা এবং সঙ্গীত সম্পর্কে জানে। এই সহকারী আপনাকে সেরা রেস্তোরাঁ, সিনেমা এবং সঙ্গীত সুপারিশ করতে পারে। এটি আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে, ভ্রমণ পরিকল্পনা করতে পারে এবং আরও অনেক কিছু করতে পারে। তো ব্যক্তিগত এআই আমাদের জীবনকে আরও সহজ এবং আরামদায়ক করে তুলবে। অসম্ভবকে সম্ভব করার গল্প এখানে। এআই আমাদের বিভিন্ন প্রয়োজন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেমন স্বাস্থ্যসেবা ক্ষেত্রে এআই রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে বিপ্লব ঘটাবে। এটি ডাক্তারদের রোগ নির্ণয়ে সহায়তা করবে এবং রোগীদের জন্য ব্যক্তিগত চিকিৎসা প্রদান করবে। শিক্ষাক্ষেত্রে এআই শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগতকৃত শিক্ষা অভিজ্ঞতা প্রদান করবে। এটি তাদের শেখার গতি এবং শেখার ধরন অনুযায়ী শিক্ষা উপকরণ সরবরাহ করবে। এছাড়াও এআই পরিবহন, কৃষি, উৎপাদন এবং অন্যান্য অনেক ক্ষেত্রে আমাদের জীবনকে আরও উন্নত করবে। এখন সেকশন 4 সম্পর্কে যদি বলতে চাই, নতুন অভিজ্ঞতা এটি, নতুন সম্ভাবনা এটি এআই এর হাত ধরে যেটা এসেছে। এআই আমাদের জন্য নতুন নতুন অভিজ্ঞতা এবং সম্ভাবনার দুয়ার খুলে দেবে। যেমন ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটির মতো প্রযুক্তিতে এআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি আমাদের বাস্তব জগতের সাথে মিশে যাওয়া অভিজ্ঞতা প্রদান করবে। এছাড়াও এআই আমাদের নতুন ধরনের বিনোদন, যোগাযোগ এবং সামাজিক যোগাযোগের মাধ্যম প্রদান করবে। এটি আমাদের সৃজনশীলতা এবং কল্পনা শক্তিকেও উদ্দীপিত করবে বহুভাবে। এখন আসি সেকশন 5-এ। এটি ভবিষ্যতের দ্বার প্রান্তে, এআই এবং আমরা, যেটা সেকশন 5। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের ভবিষ্যতের জন্য অপার সম্ভাবনা এবং কিছু চ্যালেঞ্জ নিয়ে এসেছে। এটি আমাদের জীবনকে আরও সহজ, আরামদায়ক এবং উন্নত করার সম্ভাবনা রয়েছে। তবে একই সাথে আমাদের এআই এর নীতিগত দিক, গোপনীয়তা এবং নিরাপত্তা সম্পর্কেও সচেতন থাকতে হবে। এআই এর ভবিষ্যৎ আমাদের হাতে। আমাদের এই প্রযুক্তিকে মানবতার উন্নয়নের জন্য ব্যবহার করতে হবে এবং এটি নিশ্চিত করতে হবে যে এআই আমাদের নিয়ন্ত্রণে থাকে, বিপরীতে নয়। সবাই একবার ভাবুন তো, আপনার ফোনের ব্যাটারি শেষ হয়ে যাওয়ার ভয় আর কখনো থাকবে না। স্বপ্নের মতো শোনাচ্ছে, তাই না? আধুনিক ব্যাটারি প্রযুক্তির জন্য ধন্যবাদ। এই স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। আজ আমি ব্যাটারি প্রযুক্তির নতুন নতুন আবিষ্কার নিয়ে আলোচনা করব। আমরা এমন ব্যাটারি নিয়ে কথা বলছি যা বেশি সময় ধরে চলে, দ্রুত চার্জ হয় এবং আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি কার্যকর। প্রথমে আসি সলিড স্টেট ব্যাটারি। এগুলো একটা যুগান্তকারী আবিষ্কার। প্রচলিত লিথিয়াম আয়ন ব্যাটারির মতো তরল ইলেকট্রোলাইট ব্যবহার না করে সলিড স্টেট ব্যাটারিগুলোতে কঠিন ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। এর মানে হলো এগুলো বেশি চার্জ ধরে রাখতে পারে এবং বেশি গরম হওয়ার সম্ভাবনা অনেক কম। এরপর আসি গ্রাফিন ব্যাটারি। গ্রাফিন হলো এক ধরনের সুপার ম্যাটেরিয়াল, অত্যন্ত হালকা, অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং উচ্চ পরিমাণে পরিবাহী। ব্যাটারিতে ব্যবহার করলে এটি অতি দ্রুত চার্জিং এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ প্রদান করে। ভাবুন তো, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার ফোন চার্জ হয়ে যাচ্ছে এবং কয়েকদিন ধরে চলছে। কিন্তু শুধু এটুকুই নয়, কোম্পানিগুলো সিলিকন অ্যানোড ব্যাটারি নিয়েও কাজ করছে। প্রচলিত ব্যাটারির তুলনায় এগুলোর শক্তি ঘনত্ব অনেক বেশি। এর মানে কি আপনার জন্য? ছোট আকারে বেশি শক্তি।
এবং ওয়্যারলেস চার্জিংয়ের উন্নতির কথাও ভুলে গেলে চলবে না। খুব শীঘ্রই আপনাকে হয়তো প্লাগ ইন না করে আপনার ডিভাইসগুলো চার্জ করতে পারবেন। শুধু একটি পৃষ্ঠের উপর রাখুন এবং জাদু দেখুন। তাহলে মূল বিষয়টা কি? ব্যাটারি প্রযুক্তির এই অগ্রগতির ফলে সবসময় চার্জার খোঁজার দিন শেষ। আমাদের ডিভাইসগুলো আরও শক্তিশালী, আরও কার্যকর এবং আরও নির্ভরযোগ্য হয়ে উঠছে। দেখার জন্য ধন্যবাদ। 2025 আসলে আমাদের জন্য কি কি নিয়ে আসছে এটুকু দেখতে গেলে আমাদের তো অপেক্ষা করতেই হবে। হয়তো বিবরণের চেয়ে বেশি কিছুও আমরা দেখতে পাবো। তো এই প্রযুক্তি নিয়ে যারা আগ্রহী তারা লাইক বোতামটি টিপুন এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী সময় পর্যন্ত চার্জ থাকুন।